কি হইছে?
কথা আছে।
কি কথা?
বসকে।
জাগা। এই, তোর কইছি না এখান থেকে যাইতে।
কি কথা?
আপনার পোলা ভাই নাম
কি যেন কইতাছিলা?
সরি। হ্যাঁ সরি করলে তো খুব ছোট হয় না ভাই, সরি সরি সরি।
আসসালামু আলাইকুম।
Help! Help!
আমি সব কিছু শুনছো?
না মামু, কিছু শুনি, চলো।
Help!
এই জায়গায় কোনো কিছু হয় না মামু, কোনো ঝামেলা নেই মামু, চুপ।
ঝামেলা আছে, আমি কইতাছি।
দূর মামু।
আরে আস্তে আসছেন কেমনে?
জানি না।
এখানে কি সকালবেলা দাঁত ব্রাশ করতে করতে চলে আসছেন? আসছেন কেমনে? কেউ নিয়ে আসছে?
কিছু জানি না।
মানে কোনো কোনো নাম জানেন?
আফতাব মুন্সি।
আফতাব। আরে বাপ, আমার বাপের কসম, আমার জীবন ঝামেলার ভিতরে আছে, গুলি করে দিব আমারে, দেখছো না? তুলে নিয়ে যাবো, কিছু করার নাই। আমি বলছি ছাড় নিয়ে যাবো। আরে চলেন আমার সাথে, আমি বলতেছি তা। এই ভাই, ভাই আমার বাপের কসম, আমি ইচ্ছা করে করি নাই, জিনিস আপনাদের ফিরে দিতে আসছি। ভাই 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 না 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 ভাই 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 গুলি করেন না ভাই, অনেক বড় বিপদে পড়ে যাবো ভাই।
বস, এটারও তো পাওয়া গেছে।
কই পাইছস?
ওই যে পোলাটা ছিল, ওই পোলাটাই নিয়ে আসছে। এখন পোলাটারে কি করবো, ছেড়ে দেই? অনেক কান্নাকাটি করতেছিল।
ওরে যদি ছাইরা দেস তাহলে তো আমাকে সব কিছু ফাঁস হয়ে যাইব। ওরে আগে গুলি কর।
আপনি কেমন ছেলে? এতগুলো শয়তানের মাঝে একটা মেয়েকে রেখে চলে আসছেন, পাশে কি মা বোন নাই? আপনি একটা শয়তান।
এক মিনিট, আপনি গালি দিতেছেন?
হ্যাঁ, আপনাকেই দিচ্ছি। আমাকে বিপদের ভিতর ফেলে রেখে আসছেন, আপনাকে গালি দেবে না কি দেবে?
হ্যাঁ, আমি খুবই সরি, আমি না এই জায়গার স্থানীয় ছেলে, বুঝছেন, লোকাল। এই জায়গায় জন্মাইছি, এই জায়গায় বড় হইছি, এই জায়গায় আমার মরতে হবে। আপনি তো চাইলে যেখানে ইচ্ছা সেখানে চলে যেতে পারবেন, লুকাই যেতে পারবেন, ওরা খুঁজেও পাবে না। আমি তো লুকাইতে পারবো না। কেউ কি নিজের ভিটা নিজের বাড়ি রেখে চলে যায় নাকি? আজব। আমার মনে হয়েছে আমার নিজের বাঁচাইতে, লাইফ রিস্ক থেকে বাইর করতে এটা করতে হবে, এই জন্য করছি। ভুল হয়ে গেছে, সরি, আর কোনোদিনই ভুল হবে না।
আপনাকে আমি আর বিশ্বাস করি না, আপনাকে আমার চেনা হয়ে গেছে।
আমি চাইলে কিন্তু ওই জায়গায় ফালাই দিয়ে আসতে পারতাম, বাপের কসম। এই এই
রিলেটিভ কে আছে? কি হন আপনি পেশেন্টের হাজব্যান্ড?
রাস্তার ভিতরে ঝামেলা পড়ছিল, ভাবলাম যে সাহায্য করি।
কিছু তরল খাবার দাবার খাবো, আমি মেডিসিন দিয়ে দিব, ঠিক আছে?
আস্তে আস্তে খান, আস্তে আস্তে, বাপের কসম। এমন এক জায়গায় আপনারা বসাইছি, বাপের আপনারা খুঁজে পাবো না। এই যে
টায়ার্ড লাগতেছে, তো বালিশ হলে ভালো হতো।
বাপের কসম, এই জন্যই সবাই বলে যে মানুষরে খাইতে দিলে শুইতে চায়। এই যে আপনি কাছে আসলে না পা পাশের পাজরে কি যেন হয়। সরি, আমি আসি এদিকে।
চলো, এই জায়গার একটা সেকেন্ড সময় নষ্ট করে লাভ নাই, আমরা স্পিড বোর্ডে উঠা সোজা একটা নই পার।
বাপের কসম, এখন বললেন না বাথরুমে যাবেন।
আপনি না বলছিলেন বাচ্চার দায়িত্ব নেবেন, বাচ্চার মার খেয়াল রাখবেন, কোনো হাত ছাড়বেন না। হাত তো ছেড়ে দিলেন, পুরুষ মানুষ।
বোটের রাস্তায় অনেক ঠান্ডা, এই পরিমাণ ঠান্ডা বাচ্চার বাচ্চার মা দুজনের জন্যই অনেক ক্ষতিকারক, যে কোনো কাউকে অসুস্থ করে ফেলতে পারে। তবে যদি বাচ্চা বা বাচ্চার মায়ের শরীর খারাপ করে, বাচ্চার বাবা অনেক কষ্ট পাবে।
আসেন, এই যে হাত বাড়িয়ে দিলাম, আর ছাড়বেন না। আসেন আসেন।
আমি কি মরে যাব?
ম্যাডাম, আমার বাপের কসম, আপনার কিচ্ছু করতে পারবো না।